রায়হান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন রায়হান ভাই?
জি ভাই ইনশাল্লাহ ভালো ভাই, দর্শকের দোয়ায়।
আচ্ছা আচ্ছা, আপনি তো দীর্ঘদিন যাবত অনলাইনে ছিলেন।
দীর্ঘদিন বলতে ভাই এর আগে অনেক আজ 3-4 বছর ধরে ভাই আমি অনলাইনে ব্যবসা করি, লেখাপড়া করতাম, লেখাপড়ার পাশাপাশি ভাই ব্যবসা শুরু করেছিলাম।
জি
এখন লেখাপড়াও করি বা ব্যবসা করি, যেটাই করি, কিন্তু অনেক দর্শক ভাই দেখাইছি এবং দর্শক ভাই আমাকে চেনে জানে।
জি
দর্শক ভাইয়ের জন্য মানে অনেক সুন্দর সুন্দর মানের গাভী, আপনি রেডি বকনা বলেন, সার বলেন, অনেক সুন্দর মানে সুন্দর মানের গরু কালেকশন করছি, এখন ভাই দেখাবো।
হুম হ্যাঁ জি আচ্ছা আচ্ছা
আর মাঝে কয়েকদিন ভাই আছে বন্ধ ছিল, বন্ধ থাকার কারণ ভাই আমি তো নেটেও আগে বলছিলাম যে ভাই আমি আছি ইটের ব্যবসা করি, আমার ভাটা চালু করছিল, এই জন্য ভাই কয়েকদিন মাঝে গ্যাপ গেছিল খালি ইটের কারণে।
জি জি ভাটা আছে আপনার? আচ্ছা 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 আচ্ছা, তো রায়হান ভাই, তো কেমন কি কি জাতের গরু আছে আপনার কাছে?
এখন আমার কাছে ভাই কি কি জাতের বলতে গিয়ে ভাই সব জাতেরই গরু আছে আমাদের।
শাহিওয়াল, ব্রাহ্মা, গির,
শাহীওয়াল, বাহামা, গির, আপনার পাকিস্তানি শায়াল বলেন, গির বলেন, আপনার হচ্ছে হলস্টাইন ফিজিয়ান বলেন, যেটা চাবেন সমস্ত কিছু, লাল বলেন, সাদা পাকড়া বলেন, সবই আছে।
সব কি লাল লাল গরু থাকবে?
কিন্তু আমি এখন লাল জাতের কয়েকটা গরু দেখাবো।
লাল গরু দেখাবেন সবগুলো তো আনকমন ইন্ডিয়ান পাকিস্তানি বর্ডার ক্রস গরু।
জি জি, আনকমন ইন্ডিয়ার বর্ডার ক্রস ভাই, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে রায়হান ভাই আসলেই কি গরু নিয়ে আইছে, আনকমন গরু,
তো বললেন আজকে একদমই কম দামে পানির।
একবারে কম দামে, পানির দামে ভাই, বেশি লাভ করবো না। আমি চাই ভাই 1-2 হাজার লাভ, বেশি কম লাভ করবো, বেশি সেল করব।
আচ্ছা, লাভ করবেন কম?
মানুষের মতো বেশি সেল করতে চায় না, লাভ করতে চায় না, মানে সেল করবো বেশি, লাভ করবো কম।
জি জি জি, লাভ করবেন কম।
জি,
আচ্ছা, যত সতত নেই ব্যবসা করবেন রায়হান ভাই।
ততই ভালো ভাই।
আচ্ছা
আমার নামে ভাই কোনো রিপোর্ট আসে না, কোনো দর্শক ভাই বলতে পারবে না যে অমুক ভাই খারাপ বা গরু দিয়ে ডিস্টার্ব, কোনো দর্শক ভাই বলতে পারবে না ভাই,
জি জি ইনশাল্লাহ খামারে এসে 2-4 দিন থেকে যাচাই বাছাই করে।
যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো সম্পূর্ণ ফ্রি আছে।
থাকা খাওয়া এ টু জেড সব ফ্রি ভাই, সমস্ত কিছু জায়গা মাগা আছে ভাই,
আচ্ছা, ব্রাহ্মা বাচ্চাও আছে, তারপর ফ্রিজিয়ান ষাঁড় গরু আছে, সবাই আছে, দুধের গাভী, জার্সি গাভী সব পাবে।
মানে এ টু জেড সবই পাওয়া যাবে, সবই পাওয়া যাবে, এ টু জেড পাবে ভাই। যে দর্শক ভাই যে গরু নিতে চাক আমাকে ফোন করলে পাবে।
আচ্ছা, এটা শুরুতে নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ রায়হান, আমার খামারের নাম রায়হান ডেয়ারি ফার্ম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা, দাশুড়িয়া গ্রাম।
জি, দাশুড়িয়া গ্রাম।
জি,
মূলত আপনি পরিচালনা করে থাকেন।
আমি পরিচালনা করে থাকি।
রায়হান ভাই বেশি কথা ফার্স্টে বাড়াবো না, চলেন গরুগুলো দেখাই।
চলেন যাই ভাই গরুগুলা দেখাই।
রায়হান ভাই 1 নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম লাল রঙের বড় সড়ো গাভী। রায়হান ভাই কি জাতের এই গাভীটা নিয়ে আসছেন?
এটা পাকিস্তানি শায়াল ভাই।
পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই।
পাকিস্তানি শাহিওয়ালের বৈশিষ্ট্য কি কি থাকে দর্শককে দেখাবেন?
ভাই এই যে আপনার আছে এটা দেখেন, কম্বলটা দেখেন, কম্বলটা দেখলে দর্শক ভাই বুঝতে পারবে যে আসলে কি জিনিস।
জি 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 আচ্ছা, কম্বলটা।
এই কম্বলটা দেখান আর যে লাভিটা দেখান, তাই বুঝতে পারবে মানুষ যেটা অরিজিনাল পাকিস্তানি শায়াল না অন্য কিছু।
আচ্ছা আচ্ছা জি জি আচ্ছা রায়হান ভাই এসব কথা জাত উন্নয়নের জন্য কাজ করে দর্শক ভাইরা।
জাত উন্নয়নের জন্য বলতে কি যেসব খামারে ভাই নিবে মনে করেন এগুলো তো ভাই দুধের জন্য না, যেসব দর্শক ভাই নিবে সেসব দর্শক ভাইয়ের একটাই খালি থাকতে হবে যে যারা লালন পালন করবে, যারা মনে করেন বাচ্চা মনে করেন তৈরি করবে তাদের জন্য এগুলো ভাই পারফেক্ট হবে তাদের জন্য ভাই।
জি জি জি, তার জন্য পারফেক্ট এটা। রায়হান ভাই দাঁতে কয়টা আছে গাভীটার?
এটা দাঁতের 4 দাঁত ভাই।
দাঁতে 4টা।
জি জি ভাই, যে দেখাইতে পারবে দেখেন, তাকায় দেখেন, চামচাটা দেখেন, একবার চুষার রসুনের চুষার মতো ভাই।
চামচাগুলো আন্দাজে দেখি দর্শক ভাইদের। জি ভাই জি আচ্ছা, একদমই পাতলা আছে।
জি ভাই।
4 দাঁতের গাভী। এই গাভীটা কি প্রেগনেন্ট আছে রায়হান ভাই?
জি, এটা প্রেগনেন্ট ভাই, ওই দ্বিতীয় বেন দিবে, এটা আছে 8.5 মাস
প্রেগনেন্ট কত মাস?
জি, 8.5 মাসের মতো প্রেগনেন্ট আছে।
মানে প্রেগনেন্ট, 8 মাস 8.5 মাস প্রেগনেন্ট। জি,
আচ্ছা, 8 থেকে 8.5 মাস দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
আচ্ছা, এগুলো সবগুলো সংগ্রহ করা কোথা থেকে রায়হান ভাই?
এটা সব ভাই ইন্ডিয়ার বর্ডার ক্রস গরু ভাই, আমরা সব আছে গ্রাম অঞ্চল থেকে ভাই কালেকশন করি।
আর সবগুলো কি বর্ডার যে এলাকাগুলো আছে সেখান থেকে সংগ্রহ করে নিয়ে আসা?
হ্যাঁ জি জি জি, আমরা সংগ্রহ করি।
মাশাআল্লাহ, দর্শকরা দেখেন বাচ্চা দেওয়ার সময় এখনো কতদিন আছে বলছেন?
বাচ্চা দেয় 1-1.5 মাস আর সময় আছে ভাই।
1 থেকে 1.5 মাস।
জি, এত নাই, 1 মাস সময় আছে ভাই।
জি জি, এখনো 1 মাস সময় আছে।
এই যে বাটমাট দেখাতে পারেন একবার, দেখেন দর্শক ভাইদের।
জি জি, আচ্ছা, এমনি উলান পানে হাত দেওয়া যাবে রায়হান ভাই?
জি ভাই, একবারে সব কিছু ঠিকঠাক ভাই।
জি, একটু হাতে দেখায় দেন মাশাআল্লাহ।
এই দেখেন ভাই, একবার সব কিছু ঠিকঠাক।
জি, আচ্ছা, সব দিক ঠিকঠাক আছে, যেই নিবে দেখে শুনে নিতে পারবে।
জি, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন রায়হান ভাই?
এর দাম যাচ্ছে 1,85,000 টাকা।
1,85,000।
জি ভাই, দাম দর সামান্য কিছু সুযোগ থাকবে ভাই।
দাম দরের সুযোগ থাকবে রায়হান ভাই? আচ্ছা, সামান্য কিছু দাম দর করে নিতে পারবে।
জি,
আচ্ছা, প্রেগনেন্ট গাভী 1,85,000 দাম দর করে নিতে পারবে।
85,000 টাকা ভাই আমার মতে এই দাম ভাই। আমি যে 1,85,000 ছিলাম, অন্য অন্য খামারে দেখতে পারেন ভাই, মনে করেন যে 2.5 লক্ষ 3 লক্ষর কাছাকাছি ভাই দাম চাই সব গরুর দাম।
জি, আচ্ছা আচ্ছা, তাই আপনি
তা আমি সবচেয়ে কম দাম, আমার চাইতে কম দাম কোন জায়গায় পাইছিলাম আমার সাথে ভাই মানে কথা বলে নিতে পারবে।
ফোনে কথা বলে নিতে পারবে। আশা করি যে দাম দিচ্ছেন আরো 5টা ভিডিও যাচাই বাছাই করে তারপর নিবে।
আরো 5টা জায়গায় 10টা ভিডিও যাচা বাছা করুক ভাই, আমার চাইতেন কম দামে কেউ দিতে পারবে না।
আচ্ছা রায়হান ভাই, তাহলে সাইড করে দেন, চলেন আমরা 2 নাম্বার গাভীটা দেখাই।
চলেন ভাই দেখ।
সিরিয়াল নাম্বার 2, রায়হান ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন লাল রঙের, দেখতে পাচ্ছিলাম। ভাইটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা ভাই কি জাত ভাই, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে ভাই। মাথাটা আইছে হচ্ছে গিরের বৈশিষ্ট্যটা, আর আছে মনে মাথার থেকে পিছনে আছে ভাই জার্সির বৈশিষ্ট্য।
জি জি, আচ্ছা আচ্ছা, মানে গির জার্সি মিক্সড বলতে চাচ্ছেন আপনি।
হ্যাঁ, ক্রস আছে।
আচ্ছা, মাথাটা দেখা যায় তো মাথাটা, জি মাথাটা।
মাথাটা দেখেন ভাই, দেখালে বুঝতে পারবেন। মাথাটা আছে গিরের বৈশিষ্ট্য, আর মাথার পিছন থেকে আছে সব জার্সির বৈশিষ্ট্য।
আচ্ছা, এই গাভীটার দাঁতে কয়টা রায়হান ভাই?
এটাও চার দাঁত,
4 দাঁতের গাভী, মাশাআল্লাহ, একদম সুস্থ সবল আছে রায়হান ভাই।
একদম সুস্থ সবল ভাই।
বিশেষ করে একটু একটু উলান পালানটা দর্শকের দেখাই।
এটাও প্রেগনেন্ট ভাই, দ্বিতীয় বারের মতো বাচ্চা দিবে। এই যে উলান পালান দেখতে পারবেন, যে উলান পালান দেখেন ভাই, একবারে শান্তশিষ্ট করে যে উলান পালান,
জি, আচ্ছা আচ্ছা, এমনি উলান পালানে হাত দেওয়া যাবে রায়হান ভাই?
যে একবার ভাই হাত মাত সব দেওয়া যাবে ভাই।
একটু হাত দিয়ে লাইনে ছেড়ে দেখাবেন, যত একটু সময় নিয়ে দর্শক ভাইদের দেখাবো, জাতমান ভালো করে দর্শকের দেখাবেন, চামড়াটা টানতে দর্শকের দেখাবেন রায়হান ভাই।
এই দেখেন দেখেন ভাই, একবার সবকিছু ঠিকঠাক ভাই। হ্যাঁ জি ভাই, যে যে চামড়া টামড়া দেখান ভাই, যে চামড়া দেখেন,
জি জি জি, এই গাভীটার সময় কতদিন রায়হান ভাই?
এটা আছে 7 মাস প্লাস ভাই।
7 মাস প্লাস, মোটামুটি 2 মাসের উপরেই আছে, 2 মাসের প্লাস আছে।
জি, 2 মাস এরকম 2 মাস প্লাস আর টাইম আছে।
আচ্ছা মাশাআল্লাহ, একদমই এগুলো তো সবগুলো ইন্ডিয়ান বর্ডার ক্রস করো।
একবার ইন্ডিয়ান বর্ডার ক্রস বড় ভাই।
আচ্ছা, এই গাভীটার দাম কেমন রাখছেন রায়হান ভাই?
এটার দাম চাচ্ছি 1,65,000 টাকা।
1,65,000।
জি ভাই, এইসব দামে ভাই এইসব গরু কেউ দিতে পারবে না ভাই।
ভাই এই বড় বড়,
আমি যে আকারের দাম চাচ্ছি ভাই,
জি জি জি, আর দর্শকরা তো দেখলে ভিডিও দেখবেন।
দেখলে বুঝতে পারবে ভাই। অন্য অন্য খামারে ভাই 2 লাখের উপরে দাম চাই এইসব গরু।
জি জি জি, আশা করি দর্শকরা ভিডিওটা পুরো দেখবেন, তাহলে রায়হান ভাই কেমন দাম চাচ্ছে। মূলত আপনি গাভী গরু ব্যবসা করতেন, ভাটার কাজ করতেন মূলত, তো মূলত আবারও ভাই গাভী সেক্টরে চলে আসছেন।
এর আগে ভাই আমি অনেক বড় প্রতিবেদন করছি ভাই, আমার খামার অন্য অন্য ব্যাপারীদের মতো না যে আমরা হচ্ছে বাড়ি বাড়ি থেকে ভাই 2টা 3টা করে গরু নিয়ে আসি ভাই, ঢুকাই বাড়ি বাড়ি প্রতিবেদন দিয়ে আরাম না ভাই। আমার শেষ টাকা দেখেন অনেক বড় গরু, আমার গরু খামারে অলস টাইম আছে মনে করেন যে 20টা 30টা করে গরু থাকে ভাই।
জি জি, থাকেই।
এখন ভাই আমি সব হচ্ছে ইন্ডিয়ান বড় বর্ডার ক্রস করা গরু ভাই, গির গরু সব নিয়ে আইছি।
জি জি
কয়েকটা ভাই প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট ছাড়াও আছে, এগুলাই দেখাবো।
জি
এবং কি প্রতিবার আজকে থেকে প্রতি সপ্তাহে দুইটা তিনটা করে প্রতিবেদন পাবেন ভাই, নতুন করে দেখাবো।
ইনশাল্লাহ নতুন গরু দর্শকে দেখাবেন। আচ্ছা আচ্ছা রায়হান ভাই, তাহলে এটা গাভীটা সাইড করে দেন, চলেন পরবর্তী 3 নাম্বারটা দেখাই।
চলেন যাই।
রায়হান ভাই 3 নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম ভাই, কম্বল টম্বল বড় বড় ভালোই আছে। এটা কি জাতের গাভী রায়হান ভাই?
এটা 100 গির ভাই, একবারে অরিজিনাল 100 গির, 100% ভাই।
100, 100% গির। আচ্ছা আচ্ছা, 100% গির যে বলতেছেন, একটু বৈশিষ্ট্যগুলো দর্শককে দেখান।
আপনি মাথার দিকে ধরেন তাই বোঝা যাবে ভাই, যে মাথার দিকে দেখান তাই বোঝা যাবে যে এটা অরিজিনাল গির না অন্য কিছু ভাই।
আচ্ছা, মাথাটা উল্টানো আছে।
মাথার শেপটা দেখান তাই বোঝা যাবে, কম্বলটা দেখান, আবার লাভিটা দেখান তাই বোঝা যাবে ভাই।
জি জি, আর কম্বলও তো আছে রায়হান ভাই। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর একটা গাভী। দর্শক ভাইরা দেখেন, মাথাটা একটু উঁচা করে দর্শককে দেখাই, বাস বাস সুন্দর লাগছে। দর্শকরা দেখেন, দাঁতে কয়টা রায়হান ভাই?
এটা অদাঁত ভাই, অদাঁতে প্রেগনেন্ট ভাই।
ও দাঁত ভাই, ও দাঁতে এই বড় সড়ো গরু ভাই।
জি ভাই, অদাঁতে আপনার হচ্ছে 5 মাস প্রেগনেন্ট।
আচ্ছা
যে কোনো দর্শক ভাই নিতে চাইলে আমার কাছে ভাই কার্ড আছে, কার্ড দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা
এবং কি বলে যে ভাই আমি নিতে গেলে পারে চেক আপ করে নেবো, সেক্ষেত্রেও পারবে ভাই, চেক আপ করবো আমার,
আচ্ছা, যদি দর্শক ভাইরা যদি ডাক্তার নিয়ে আসে, আচ্ছা যদি চায় আপনার বিশ্বস্ত ডাক্তার দিয়ে আপনার খরচে চেক করে।
সেক্ষেত্রেও পারবে ভাই, সমস্যা নাই। জি ভাই, খরচে আমি মানে করতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা, একটু দর্শকদের একটু লাভি কম্বল বা চারটে বাট দেখায় দিই। রায়হান ভাই বাটগুলো তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছি, চারটা বাট।
অনেক সুন্দর মানের গরু ভাই, 5 মাসের রানিং প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, 5 মাসের রানিং প্রেগনেন্ট। চামড়াটা টানতে দেখান।
এই যে ভাই বাচ্চার চামড়া দেখেন।
জি দর্শকরা দেখেন, অনেক বড় সড়ো গাভী, বাহিরে বের করে আপনাদের দেখাচ্ছি। অরিজিনাল একটা গির গরু।
জি ভাই, এটা দাম চাচ্ছে 1,50,000 টাকা।
দামটা কেমন চাচ্ছেন? 1,50,000।
জি, সামান্য রেটে ভাই, এই রেটে কেউ দিবে না দাদা,
রায়হান ভাই আপনি মানে ফার্স্টে বলছেন যে লাভ করবেন কম, সেল করবেন।
কম সেল করবো বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। যদি দাম চাইলেন রায়হান ভাই, দাম দরের সুযোগ থাকবে
জি ভাই, দাম দর সামান্য কিছু সুযোগ থাকবে, প্রত্যেকটা গরুতে থাকবে।
প্রত্যেকটা গরুতেই। আর ফার্স্টে বলছেন ভাই 9টা গরু দেখাবেন,
9টা গরু কোনো দর্শক ভাই নিতে চাইলে বাংলাদেশে যে প্রান্তে যাক ভাই, গাড়ির ভাড়া আমার।
গাড়ি ভাড়া ফ্রি। তো অনেকেই তো বলবে যে 9টা গরু যারা নিবে তাদের সুযোগ সুবিধা দিচ্ছেন, আমরা দুইটা একটা করে নেব, সেক্ষেত্রে
জি, 9টা গরু বলতে কি ভাই, এইসব গরু যেসব দর্শক ভাই নেবে এরা মনে করেন বড় খামার ছাড়া নিতে পারবে না ভাই, ছোট ছোট লোকজন ভাই এগুলা নিতে পারবে না।
আচ্ছা আচ্ছা জি
এবং যে দর্শক ভাই 9টা গরু যে একসাথে নিতে পারবে তার বাসায় পৌঁছানোর রেট পর্যন্ত আমার, মানে রাখাল খরচ বলেন, গাড়ি ভাড়া বলেন, এটু যেটা আমি দেবো ভাই, একবার সামান্য সীমিতের মধ্যে ভাই আমি দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা মানে আচ্ছা রোড খরচ গাড়ি ভাড়া সব টোটাল আপনার। আর সিঙ্গেল সিঙ্গেল নেব দুইটা একটা করে।
সিঙ্গেল সিঙ্গেল নিতে পারলে ভাই যাচাই বাছাই করে নিতে পারবে, এসে নিজের দায়িত্বে এসে নিতে পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে তার নিজের দায়িত্বে খরচ দিয়ে নিতে পারবে।
জি
রায়হান ভাই সাইড করে দেন, 4 নাম্বারটা দেখাই।
চলেন।
সিরিয়াল নাম্বার 4, রায়হান ভাই আরো একটা গরু নিয়ে আসছেন লাল রঙের, মাশাআল্লাহ বড় বডির। ভাই এটা কি জাতের?
এটাও 100 গির ভাই।
100 গির।
জি, এখন যেগুলো দেখা সবই ভাই 100 গির ভাই।
আচ্ছা 100 গির, গিরগুলো বৈশিষ্ট্যগুলো প্রত্যেকটা যেরকম
প্রত্যেকটা গরুর ভাই যে মাথার শেপটা দেখলেই বোঝা যাবে, আর কিন্তু কিছু দেখানোর প্রয়োজন নাই ভাই, মাথা দেখালে বোঝানো যাবে।
মাথা আছে।
মাথা যে আপনার হচ্ছে স্যুট দেখান বা কম্বল দেখেন, এগুলা দেখালে বুঝতে পারবে ভাই এটা কি গরু।
জি জি। আচ্ছা কি গরু দর্শকরা দেখেন।
জি,
আচ্ছা এসব গরু ভাই গায়ে কোনো স্পট বলতে কোনো
কোনো স্পট নাই, কোনো খুঁত নাই, কোনো অসুখ বিসুখ নাই। আপনারা যে দর্শক ভাই নেবেন আজ সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই বেটার হবে ভাই।
জি আচ্ছা আচ্ছা লাভিটা দর্শকদের আমরা দেখাই।
দেখান ভাই,
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন লাভি আছে, চারটা বাট আপনাদের দেখাই দিচ্ছি।
আচ্ছা, এটা কি ভাই দাঁতে কয়টা আছে?
এটাও অদাঁত ভাই, এটাও অদাঁতে প্রেগনেন্ট।
ও দাঁতেই প্রেগনেন্ট।
জি, এটা 3 মাস প্লাস ভাই, চেকে আসবে, চেক করে নিতে পারবে।
কত মাসের প্রেগনেন্ট রায়হান ভাই? 3 মাস। আচ্ছা, এখন চেক করে নিতে পারবে? 3 মাস প্লাস চেক করে নিতে পারবে।
জি ভাই পারবে,
আচ্ছা, আর তার ডাক্তার যদি চায় সেও এসে নিতে পারবে।
যে আসে এসে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর আপনার নিজস্ব ডাক্তার দিয়ে আপনার খরচে চেক করে নিতে পারবে।
আপনার আমার খরচও দিতে পারবো ভাই,
আচ্ছা আচ্ছা, আর 90 দিনের উপরে গেলে তো ভাই প্রত্যেকটা গরুরই চেক আপ চেকে আসে।
চেক আপ মানে ধরা পড়ে। জি, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, যে আসুক দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, এইগুলো একটু লাইট দর্শকের দেখান, চামড়াটা আছে কি কি।
এই গরুটা ভাই অনেক সুন্দর মানের গরু, টাকা দেখতে পারেন ভাই, স্যুট মুট কম্বল টম্বল দেখতে পারেন, টাকা দেখেন ভাই, অনেক সুন্দর মানের।
জি, যারা জাত উন্নয়নে কাজ করবে।
জাত উন্নয়নের জন্য নিতে পারবে, যারা যা আছে এই করতে পারবে, বীজ আর বীজ দেওয়ার জন্য তাদের জন্য ওটা উপকার,
জি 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 জি। আচ্ছা, বাসায় দুধ টুধ যদি খাইতে চায় সেক্ষেত্রে এগুলো পারফেক্ট হবে এগুলো।
তাদের জন্য পারবে।
আচ্ছা রায়হান ভাই, দামটা কেমন রাখছেন?
এর দাম চাচ্ছে 1,45,000 টাকা।
1,45,000।
জি ভাই, সামান্য সীমিতর মধ্যে ভাই,
ভাই কি দামে গরু দেখাচ্ছেন ভাই, কি বলবো রায়হান ভাই, 1,45,000-এ এই গরু দিবেন।
45-এর মধ্যে। জি ভাই, জি
আচ্ছা, ভিডিওতে যে দাম বলতেছেন সরজমিনে তা পাবে তো ভাই?
জি ভাই, সরজমিনে এসে তাও পাবে।
মামা ভাই অফিসে হচ্ছে যে ভাই এরকম গরু আপনি এরকম দাম চাচ্ছেন, কি বলবো। আচ্ছা
সরজমিনে এসে দেখলেই বুঝতে পারবে যে ভাই আসলে কি।
আচ্ছা আচ্ছা, দাম দরের সুযোগ থাকবে রায়হান ভাই?
জি, দাম দরের সামান্য সুযোগ থাকবে।
প্রত্যেকটা গরুতেই দাম দর করে নিতে পারবে, আর যে কোনো প্রান্তে নিয়ে যাবে, আশা করি কোনো রিস্ক থাকবে না।
জি, রিস্ক থাকবে না।
এখন সারা বাংলাদেশে গাড়িগুলো চলাচল করতেছে।
জি, চলতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, রায়হান ভাই সাইড করে দেন, 5 নাম্বার গরুটা দেখাই।
চলেন যাই দেখাই।
5 নাম্বার সিরিয়ালে রায়হান ভাই আরও একটা লাল রঙের গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম ভাই সবগুলো একই সাইজের গরু, এটাও গির গরু।
জি ভাই, এটাও গির গরু ভাই। জি, এটা সুন্দর, আরো সুন্দর ভাই, মাথার শেপটা দেখলে আরো ভালো হবে ভাই।
আচ্ছা, এটা বয়স, আচ্ছা এটা বয়স কেমন রায়হান ভাই?
এটাও অদাঁত ভাই, এটাও অদাঁত ভাই, যেগুলো দেখাবো সবই অদাঁত ভাই।
অদাঁত। আচ্ছা, যেগুলো আচ্ছা প্রেগনেন্ট আছে না?
এরা প্রেগনেন্ট আছে ভাই। জি, সুস্থ সবল ভাই, একদম সুস্থ সবল, কোনো রোগ ভোগ কিছু নাই ভাই।
মাশাআল্লাহ, সুস্থ সবল কেমন রায়হান ভাই? আচ্ছা, কোনো কিছু থাই নাই, যেই নিবে।
জি, আপনার ভ্যাকসিন ট্যাকসিন সব কিছু করা আছে ভাই, এমনি কোনো সমস্যা নাই, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে,
আচ্ছা মাশাআল্লাহ, যেই নিবে রায়হান ভাই দেখে শুনে নিতে পারবে মাশাআল্লাহ। দর্শকরা দেখতেই পাচ্ছেন একদমই সুস্থ সবল আছে রায়হান ভাই মাশাআল্লাহ।
একদম সুস্থ সবল ভাই।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন সুস্থ সবল আছে। একটু ভালো করে আপনাদের ঘুরে ফিরে দেখাই দর্শকরা। আচ্ছা, একটু ঘুরাই দেন এদিকে, আমরা একটু পিছনের দিক দেখাই দর্শকদের। রায়হান ভাই এসব করে তো মাজা টাজা ভারী, এসব জাতের জন্য গরুগুলো মাজা টাজা ভারী হতে হয় রায়হান ভাই।
জি ভাই, যে মাথা দেখান, মাথার শেপটা দেখান, যে মাথাটা দেখান, তাই বুঝতে পারবেন।
জি, অনেকেই বলে যে কলসি বসানো যাবে, তো এটা কি বসানো যাবে ভাই?
টাকা দেখেন। জি ভাই, জি ভাই, অরিজিনালি বসানো যাবে না মানে ভাই।
জি মাশাআল্লাহ। আচ্ছা, এটা প্যাকেট আছে রায়হান ভাই?
জি ভাই, 4 মাসের প্রেগনেন্ট এটা।
4 মাসের রানিং প্রেগনেন্ট।
জি
আচ্ছা মাশাআল্লাহ, চেক করে নিতে পারবে।
জি ভাই, চেক করে নিতে পারবে ভাই।
আচ্ছা, এর দাম কেমন চাচ্ছেন রায়হান ভাই?
এটার দাম চাচ্ছে 1,40,000 টাকা। জি ভাই,
1,40,000। ভাই 1,40,000-এ প্রেগনেন্ট গরু দিবেন?
জি ভাই, দাম দর সুযোগ করা যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, দাম দর করা যাবে রায়হান ভাই? আচ্ছা, প্রত্যেকটা গাভীতেই দাম দরের সুযোগ আছে।
জি, সুযোগ আছে ভাই,
আচ্ছা, আর দর্শকরা যারা প্রবাসী ভাইয়েরা আছেন তারা অবশ্যই চাইলে রায়হান ভাইয়ের সাথে যোগাযোগ করে এই গরুগুলো নিতে পারবেন, জাত উন্নয়নের কাজগুলো আছে।
নিতে পারবে ভাই। জাত উন্নয়নের জন্য, বীজ উৎপাদন করার জন্য ভাই নিতে পারবে,
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন সুস্থ সবল আছে, যেই নিবে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
রায়হান ভাই সাইড করে দেন, পরবর্তী গরুটা দেখাই।
চলেন যাই দেখেন।
সিরিয়াল নাম্বার 6, রায়হান ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম লাল রঙের মাশাআল্লাহ। এটা কি জাতের রায়হান ভাই?
এটা একটা ভাই গির ভাই।
গির গরু।
জি, এটা অদাঁত ভাই।
এটা বয়স কেমন রায়হান ভাই? ওয়াদাত বলেন কি ভাই,
জি, অদাঁতের গরু সিভেন দেওয়া হয়েছে, যে দর্শক ভাই নিবে রেডি বকনা হিসাবে নিতে পারবে।
রেডি বকনা হিসেবে নিতে পারবে, যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে, যে কোনো প্রান্তে নিতে পারবে।
জি, যে কোনো প্রান্তে নিতে পারবে ভাই। জি, আপনার প্রেগনেন্ট দেওয়া হয়েছে ভাই, আছে 20-25 দিন দেওয়া হয়েছে তো, মানে আমি বলছি তো প্রথমে যে দর্শক ভাই নিবে রেডি বকনা হিসাবে নিতে হবে।
আর প্রেগনেন্ট আছে কত মাসের? জি জি, এইগুলো রেডি বকনা হিসেবে নিতে হবে।
জি,
আর আমরা যেগুলো ফার্স্টে দেখাইছি ওগুলো যেগুলো
ওইগুলা ভাই আপনি চেক আপ করে নিতে পারবে।
চেক করার উপায় আছে চেক করে নিতে পারবে।
জি, চেক করে নিতে পারবে ভাই।
বিশেষ করে তো মাথাটা দর্শককে দেখাবো আমরা, একটু ছেড়ে দেন।
জি ভাই, মাথাটা দেখালে পারে বুঝতে পারবে আসলে গরুর জাতটা কি।
জি জি, অরিজিনাল দর্শকটা দেখেন, মাথাটা দেখাচ্ছি আমরা। সুস্থ সবল আছে রায়হান ভাই।
একদম সুস্থ সবল ভাই।
দামটা কেমন চাচ্ছেন 6 নাম্বার গরুটার?
এর দাম চাচ্ছে 1,30,000 টাকা।
1,30,000।
জি ভাই।
ভাই 6 নাম্বার গরু ভাই 1,30,000-এ এই বড় বড় এই গরুগুলো দিয়ে দিচ্ছেন, বকনা গরুগুলো।
জি ভাই। জি জি ভাই, আমার মতো ভাই কোনো দর্শক ভাই দিতে পারবে না ভাই, অনেক খামার আছে ভাই, আমার মতো দেখলে পার বুঝতে পারবে যে আসলে রায়হান ভাই কি আসলে কম চাচ্ছে না বেশি চাচ্ছে, দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, জি বেশ যাচ্ছে, সব দিক যাচাই বাছাই করে
আরো 10টা 5টা নেট দেখুক, আরো 10টা 5টা মনে করেন যে গরুর আছে খামারের ভাইদের আছে নেট প্রতিবেদন দেখুক, দেখার পর দেখে শুনে নিতে পারবে যে রায়হান ভাই আসলে সত্য বলে কি মিথ্যা বলে।
দেখে শুনে। আচ্ছা আচ্ছা, সাইড করে দেন, 7 নাম্বারটা দেখাই।
চলেন যাই দেখ।
7 নাম্বার সিরিয়ালে রায়হান ভাই আরো একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের। রায়হান ভাই কি জাতের গরু এটা?
এটা একটা গির ভাই।
গির জাতের।
জি, এটাও অদাঁত ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন রায়হান ভাই? অদাঁত।
জি ভাই, সবই ভাই অদাঁতের গরু ভাই, কালেকশন করতে অনেক সময় লাগছে ভাই, আস্তে আস্তে কালেকশন করছে, খামার করছে, তারপর ভাই আপনাকে ডাকা হয়েছে।
জি আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এগুলো সব তো ইন্ডিয়ান বর্ডার থেকে।
ইন্ডিয়ান বর্ডার কস গরু ভাই।
আচ্ছা, আপনারা তো মূলত ইন্ডিয়ান যে বর্ডার এলাকাগুলো আছে সেখান থেকে সংগ্রহ করেন।
জি, সংগ্রহ করি ভাই।
আচ্ছা, এটা অরিজিনাল গির গরু একটা।
জি ভাই, অরিজিনাল গির গরু।
এটা বয়স কেমন রায়হান ভাই?
এটাই অদাঁত ভাই।
অদাঁত।
জি
অদাঁতের গরু এটা।
জি, অদাঁতের গরু ভাই।
মাশাআল্লাহ, দর্শকরা দেখেন একদম সুস্থ সবল অদাঁতের গাভী। এটা কি প্যাকেট আছে রায়হান ভাই?
এটাও সিভেন দিছে, কিন্তু যে ভাই নিক মানে আপনি রেডি বকনা হিসাবে নিতে হবে, বকনা গাভী বকনা হিসাবে নিতে হবে।
বকনা গাভী, রেডি বকনা হিসেবে নিতে পারবে। আচ্ছা, দাম কেমন রাখছেন রায়হান ভাই?
এটার দাম রাখছে 1,35,000 টাকা।
1,35,000।
জি, দাম দরের সুযোগ আছে ভাই, সামান্য কিছু।
দাম দর করা যাবে রায়হান ভাই? 1,35,000, 35,000 দাম দরের সুযোগ আছে প্রত্যেকটা গরুতেই।
35 ভাই। জি জি, সামান্য সুযোগ আছে। জি ভাই।
আজকে মোটামুটি 9টা গরু দেখাবেন।
জি ভাই।
আচ্ছা, এটা ছিল 7 নাম্বার গরু।
জি,
সাইড করে দেন, 8 নাম্বারটা দেখাই।
চলেন যাই দেখ।
সিরিয়াল নাম্বার 8, রায়হান ভাই আরো একটা আনকমন কালারে গরু নিয়ে আসছেন, এটা কি জাতের?
এটাও পাকিস্তানি এটা ভাই গির ভাই, অনেক সুন্দর মানের।
আচ্ছা, পাকিস্তানি গির বলে।
জি, অনেক সুন্দর মানের ভাই। এই গরু কোনো দর্শক ভাই দেখাইতে পারবে না, যে সুন্দর একটা কালেকশন গরু ভাই, এটা
আচ্ছা রায়হান ভাই, একটা কথা বলি, সচরাচর আমি প্রতিদিন বিভিন্ন খামারে ভিডিও করি, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করি, কিন্তু এরকম কালার, কিন্তু এরকম ডিমান্ডের গরু মনে সচরাচর দেখা যায় না।
কোনো জায়গায় পাবেন না ভাই। জি
লাল গরু অনেকেই দেখে, কিন্তু এরকম কালো সাদা গরু খুব কম দেখা যায়।
জি ভাই।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল।
জি ভাই,
আচ্ছা, এটা পাকিস্তানি গির এটা।
এই পাকিস্তানি গির ভাই এটা।
আচ্ছা, বয়স কেমন এটা রায়হান ভাই?
এটাও অদাঁত ভাই।
অদাঁত।
জি
বলেন কি রায়হান ভাই, অদাঁতের এই গরুটা?
জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্যাকেট আছে রায়হান ভাই?
এটা 2 মাস প্লাস ভাই।
2 মাস প্লাস।
জি,
আচ্ছা, এখন তো চেক করা সম্ভব না।
চেক করা সম্ভব না, তারপরও ভাই চেকে এখন আসবেন, আর কিছুদিন গেলে পরে চেকে আসবে, বকনা হিসাবে নিতে হবে।
জি আচ্ছা, এখন নিলে বকনা হিসেবে নিতে পারবে। দাম কেমন রাখছেন রায়হান ভাই?
এটার দাম চাচ্ছে 1,35,000 টাকা।
1,35,000।
জি, তারপর সামান্য কিছু সুযোগ আছে ভাই।
দাম দরের সুযোগ থাকবে রায়হান ভাই? প্রত্যেকটা গরুতে দাম দরের সুযোগ আছে। খামারে এসে 2-4 দিন থেকে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা রায়হান ভাই সাইড করে দেন, সর্বশেষ 9 নাম্বারটা দেখাই।
চলেন যাই দেখাই।
রায়হান ভাই সর্বশেষে 9 নাম্বার সিরিয়ালে একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসছেন। ভাইটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, পাকিস্তানি মুন্ডি ভাই, মুন্ডি গরু ভাই।
ভাই মুন্ডি গরু নিয়ে আসছেন। ভাই রায়হান ভাই মানে আনকমন কালেকশন ভাই।
জি ভাই, একটা মুন্ডি গরু, এটা অনেক সুন্দর মানের একটা গরু।
জি
এবং কি ভাই এটা হচ্ছে 7 মাস প্রেগনেন্ট আছে, সাথে আর হচ্ছে আপনি দুধও পাবেন ভাই।
জি, দুধ মানে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
জি রানিং। জি, এটা হচ্ছে অদাঁতে এক বেন দিছিল, দুই দাঁতে এক বেন দিবে,
দাঁতে কয়টা রায়হান ভাই? আচ্ছা আচ্ছা, মানে দুই দাঁতে এখন আর একটা বাচ্চা দিবে।
একটা বাচ্চা দিবে। জি, 7 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা প্রেগনেন্ট আছে 7 মাস। আচ্ছা উলান পালান দেখায়। দুধ এখন সকাল বিকাল কেমন পাচ্ছেন রায়হান ভাই?
দুই বেলাতে আপনার হচ্ছে 5 কেজি 6 কেজি করে দুধ পাচ্ছে ভাই।
5 থেকে 6 লিটার দুধ পাচ্ছেন।
জি, দুই বেলাতে দুধ পাচ্ছে।
দাম কেমন রাখছেন রায়হান ভাই?
এটার দাম চাচ্ছে 1,70,000 টাকা।
1,70,000।
জি ভাই, সামান্য কিছু সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে রায়হান ভাই? আচ্ছা সামান্য কিছু সুযোগ করে গরুটা নিতে পারবে।
জি ভাই, পারবে, যে কোনো পান থেকে নিলে পারে ভাই।
আর যে কোনো প্রান্তে রায়হান ভাই নিবে।
আমি মানে একদম সমস্ত কিছু মানে অসুখ বিসুখ এটার থেকে ভাই আমি মুক্ত ভাই, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, সব টিকা ভ্যাকসিন করা আছে দেখে শুনে।
টিকা ভ্যাকসিন ভাই A to Z সব কিছু কমপ্লিট ভাই।
আচ্ছা
আপনি লাইন ভাবে একভাবে গরুগুলো সব দেখান ভাই, তাহলে দর্শক ভাই বুঝতে পারবে যে আসলেই রায়হান মানেই কি ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে গরুগুলো তোর মানের গরু ভাই, সব কালেকশন করছি। এর আগেও ভাই আমি অনেক প্রতিবেদন করছি, দর্শক ভাই পুরাতন দর্শক ভাই আমাকে চিনে জানে, এবং নতুন দর্শক ভাইয়ের জন্য আবারও বলছি ভাই, যে দর্শক ভাই গরু কিনেন সে খামারে যে মানে অরিজিনাল খামার আছে কিনা সেই যাচাই বাছাই করে আপনারা নেবেন, তাহলে প্রতারণা হবেন না ভাই।
জি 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 জি, প্রতারণা হবেন না।
জি,
সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলতে না।
সর্বশেষ একটাই বলবো ভাই, আমি তো ফার্স্টে একটা কথা বললাম যে আমার কাছে পুরাতন লোক মানে অনেক লোকই চেনে। আমি আগে থেকে অনেক আগে থেকে, আজ থেকে 4-5 বছর আগে থেকে ভাই আমি প্রতিবেদন দিই, আমাকে অনেক দর্শক ভাই চেনে।
জি রায়হান ভাই। জি জি
নতুন দর্শক ভাইদের জন্য একটাই বলবো ভাই, অনেক জায়গায় আছে দেখেন যে একটা দুটা গরু কেনে, অন্য অন্য বাড়ি থেকে একটা দুটা করে গরু নিয়ে আসি, মানে ডুকা বাইদি বাইদি ভাই গরু প্রতিবেদন দেয়।
জি,
অরিজিনাল ভাই খামারই না, জি গাছের সাথে ভাই এগুলা দেয় অরিজিনাল, এরা কিন্তু ই না ভাই, ব্যাপারই না, এরা মনে লোকের চাই চিন্তা আনি ভাই টাকা মাকা ধরার জন্য ভাই এই জায়গায় প্রতারণা বেশি হয়।
ডোগা বাঁধে, ডোগায় বাঁধে গাছের সাথে বাঁধে। হুম জি জি,
এজন্য আমি বলছি ভাই, যে দর্শক ভাই নিক সরজমিনে আসুক, খামার আছে কিনা, সে আসলেই ব্যবসায়িক কিনা, এগুলা দেখে শুনে যাচাই বাছাই করে নিবে, এটা সবচেয়ে মানে ভালো কথা হবে তাদের জন্য।
সব থেকে ভালো হবে। আচ্ছা সর্বশেষ নাম।
আর একটা কথা সর্বশেষ ভাই, এই আমি যে 9টা গরু দেখালাম, কোনো দর্শক ভাই যে নিতে চায় 9টা গরু যে দর্শক ভাই একসঙ্গে নিবে, তার জন্য ভাই সারা বাংলাদেশে ভাই গাড়ির ভাড়া এবং কি রাখাল খরচ আমি ফ্রি দেবো ভাই, নিজ দায়িত্বে আমি তাদের বাসায় ফ্রি পৌঁছাই দিতে পারবো, পৌঁছাই দিব ভাই।
জি জি, ফ্রি করে দেবেন, পৌঁছায় দিবেন। আচ্ছা তাহলে সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ রায়হান, রায়হান ডেয়ারি ফার্মের মালিকই আমি, মানে দেখশন সব কিছু আমি করি, এবং আছে আমার আছে থানা ঈশ্বরদী, জেলা পাবনা, বহরপুর গ্রাম।
জি জি জি, আজকে এই পর্যন্তই।
দাসুরা এসে আমাকে মানে যোগাযোগ করলেই হবে, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ওটাই হোয়াটসঅ্যাপ, ওটাই কন্ট্যাক্ট নাম্বার, ওটাই আমার ইমো নাম্বার।
হ্যাঁ আজকে এই পর্যন্তই।
আজকে এই পর্যন্তই ভাই,
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।